মুর্শিদাবাদ জেলাকে কালিমালিপ্ত করতে বসে রয়েছে একাংশের গদি মিডিয়া। খবর সম্প্রচারের নামে মানুষের মধ্যে সাম্প্রদায়িক উস্কানিমূলক বার্তা প্রদান করছে গদি মিডিয়ার একাংশ। যে মিডিয়াকে বলা হয় দেশের পাহারাদার, আজ তাদের উপর থেকেই ভরসা উঠে গেছে সাধারণ মানুষের। শান্ত মুর্শিদাবাদকে দাঙ্গা লাগানোর চেষ্টায় অপেক্ষা করছে একাংশের গদি মিডিয়া। তাহলে ভাবতে পারছেন, যাকে বলা হয় গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ, দেশের পাহারাদারের কাজ করে মিডিয়া, আর আজ তাদের উপর থেকেই ভরসা হারিয়ে গেছে সাধারণ মানুষদের, এমনটাই জানা যাচ্ছে। আদালতের অ্যাডভোকেট শাহজাহান আলী তিনি বলেন, এটা বড় হাস্যকর বিষয়, অন্যান্য আধিকারিকদের উপর মানুষ ভরসা আমাদের হারিয়ে যায়, আমরা একটা স্তম্ভের উপর ভরসা করি যেটা হচ্ছে চতুর্থ স্তম্ভ। আজ সেই সমস্ত চতুর্থ স্তম্ভের কিছু গদি মিডিয়া মুর্শিদাবাদ জেলাকে কালিমালিপ্ত করতে চাইছে, এমন কথা বলে ক্ষোভ উগরে দেন অ্যাডভোকেট শাহজাহান আলী। আরও কি বললেন তিনি বিস্তারিত শুনুন। মুর্শিদাবাদ থেকে ইব্রাহিম শেখের রিপোর্ট, খবর টোয়েন্টি ফোর, যা সত্য তা প্রকাশিত।
এইটা খুব হাস্যকর বিষয় এবং সঙ্গে সঙ্গে খুব দুঃখজনক বিষয়, কারণ ভারতবর্ষের একটা গণতান্ত্রিক দেশ ভারতবর্ষ, এ দেশে চতুর্থ স্তম্ভ হিসাবে ধরা হয়, fourth pillar of the democracy হিসাবে ধরা হয় নিউজ চ্যানেলদের বা প্রিন্ট মিডিয়া, সোশ্যাল মিডিয়া থেকে যারা এখন খবর করছে তাদের। তো কিছু কিছু মানুষ আছে এবং তারা সেসব নিউজ চ্যানেলের হয়ে কাজ করছে যারা মূলত এই ধর্মীয় সুরসুরি দিয়ে কোনো একটা রাজনৈতিক দলকে ফায়দা তোলার পক্ষেই আছে। এর মধ্যে আমি নাম করে যদি বলি তাহলে বাংলা, ঠিক পাঁচ বছর আগে এর অস্তিত্ব আমাদের বাংলায় ছিল না। এক বাংলার এরা এক সময় বাংলায় অশান্তি ছড়াবার এবং একটা পার্টিকুলার দলকে এ বাংলায় জায়গা করে দেওয়ার জন্যে এই দলটা, এই নিউজ চ্যানেলটাকে বাংলায় খোলা হয়। এদের কাজ হলো মূলত সেই দলটাকে সুযোগ সুবিধা করে দেওয়া। এদের কাজ হলো মূলত নিউজের নামে কিছু রটনা, কিছু রটনাকে সমাজের মধ্যে ছড়িয়ে দেওয়া, বিষ বাষ্প এই সমাজের মধ্যে ছড়িয়ে দেওয়া। এই যে ইতিমধ্যে আমরা দেখেছি ওরা কিছু আরএসএস এর লোক ঢুকে পড়েছে। এরা মূলত বাংলায় এসছেই বহিরাগত হয়ে শুধুমাত্র বাংলাকে অশান্ত করে বাংলার তদানীন্তন যে সরকার আছে তাকে বদনাম করে তার বিরোধী যে ভোটটা আছে সেটা একটা পার্টিকুলার দলকে করিয়ে দেওয়ার জন্য। তাহলে এদের স্পষ্ট উদ্দেশ্য এবং আমাদের কাছে পরিষ্কার তাদের এই উদ্দেশ্যটা, অতএব তাদের থেকে আমাদেরকে সজাগ থাকতে হবে।
বাংলার মতো নিউজ চ্যানেল যারা বিষ বাষ্প হয়ে সারা বাংলার সাম্প্রদায়িক সম্প্রীতি বাংলায় ছড়িয়ে দেওয়ার যে চেষ্টা করছে, তাদের থেকে সাবধান থাকতে হবে। ইতিমধ্যে আমরা আর একটা ঘটনা দেখেছি, সেটা হলো বাংলা প্রতিনিয়তই ছড়িয়ে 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 সে দেশটার বিরুদ্ধে ভারতকে উস্কিয়ে এবং আদার্স কান্ট্রিগুলোকে উস্কিয়ে দেওয়ার একটা চেষ্টা করেছিল। তো এদের থেকে প্রকৃত অর্থে সাবধান থাকতে হবে এবং যারা শুভাকাঙ্ক্ষ, শুভ বুদ্ধি সম্পন্ন মানুষ, তাদের কাছে আমার অনুরোধ যে এই প্রকারের নিউজ চ্যানেল থেকে এবং এই প্রকারের নিউজ চ্যানেলের যে ছোট ছোট ক্লিপগুলো থেকে সাবধানে থাকবেন, ভালো থাকবেন। হ্যাঁ, এইবার এখানে যদি আমি পরিষ্কার আরও ডিটেলসে বলতে চাই, তাহলে বাংলা এসছে মূলত বিজেপিকে জায়গা করে দেওয়ার জন্য বাংলায়, এবং এই বিজেপিটা পরিচালিত হয় আরএসএস এর দ্বারা। তাই আরএসএস এর সহযোগিতায় বিজেপি এই বাংলায় ক্ষমতা আসার চেষ্টা করছে। আর আরএসএস এর কাজই হলো, তাদের পূর্ব ইতিহাস আমরা দেখলে বুঝতে পারবো যে এরা শুধুমাত্র একটা পার্টিকুলার কমিউনিটি, অর্থাৎ এই মুসলিম বিরোধী কার্যকলাপ এবং মুসলিমদের বিরোধিতায় করে এরা ক্ষমতায় আসতে এবং টিকে থাকতে চায়। আর এই উদ্দেশ্যেই আরএসএস এসছে বাংলায়। কিছু আরএসএস এর ক্যাডার, যাদেরকে বহিরাগত, যারা বহিরাগত তাদেরকে নিয়ে আসা হয়েছে বাংলায় শুধুমাত্র দাঙ্গা লাগানোর জন্য এবং অশান্তি শৃঙ্খলা তৈরি করার জন্য। তাই এই প্রকারের আরএসএস এর ক্যাডার হইতে সকলকে সাবধান থাকতে হবে, কারণ এরা হলো ভয়ঙ্কর, নেকড়ের চেয়ে ভয়ঙ্কর। আমি মোহাম্মদ শাহজাহান আলী, অ্যাডভোকেট, লালবাগ কোর্ট।